আপনি বাড়িতে নিয়ে গিয়েও চার্জ দিতে পারবেন বাড়িতে এখানে হচ্ছে যে দেওয়া আছে একটা চার্জার দেওয়া আছে আমাদের খুবই দ্রুত চার্জ হয় এবং খুবই ভালো একটা চার্জার এটা হচ্ছে সরাসরি চায়না থেকে ইম্পোর্ট করা চার্জার এখানে কোনো লোকাল চার্জার না সেক্ষেত্রে একটা ভালো ব্যাটারির সাথে আমরা একটা ভালো চার্জার আপনাকে দিচ্ছি এই চার্জার টা কি ফ্রি থাকবে সাথে হ্যাঁ হ্যাঁ ব্যাটারির সাথে অবশ্যই ফ্রি থাকবে আমরা কাস্টমারের সবকিছু কাস্টমারের সকল সুবিধা মাথায় রেখে আসলে এখন আমরা কাস্টমারকে সর্বোচ্চ সুবিধাটা দেওয়ার চেষ্টা করছি আচ্ছা কত টাকা বিদ্যুৎ বিল আসতে পারে যদি কমার্শিয়াল এরিয়া ধরেন সে ক্ষেত্রে 70 থেকে 75 আর যদি গ্রামীণ এরিয়া হয় সে ক্ষেত্রে 50 থেকে 56 বা 60 টাকার ভিতরে থাকছে মাত্র মাত্র যেটা হচ্ছে এই ব্যাটারিটা যে চাইনিজ ব্যাটারি আপনারা বলতেছেন তো এটার প্রমাণ কি আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু আশা করে আশা করে সবাই ভালো আছে আমি তো চাইনিজ চাইনিজ ভাষা বলতে পারে তাজাহা ওয়ান অ্যাস টি জি টি সি গুনস দ্য আমরা একটা বিপোচক দ্বিবিপোচক গ্যারান্টির একটা সুপ জেনারেশন মাল নিয়ে আসছে এটা বল লিটিয়াম এই ব্যাটারিটা কোনো গ্যারেন্টি ওয়ারেন্টি থাকবে যে জি এটা হচ্ছে যে আমরা অফিশিয়ালি সার্ভিসিং ওয়ারেন্টি দিচ্ছি দু বছর যেটা আমরা গ্যারেন্টি বলে থাকি অনেক সময় দেখা যায় যে যদি আপনার ইনিশিয়াল কোনো পার্সেল সমস্যা হয় সেক্ষেত্রে আমরা পার্সেলটা চেঞ্জ করে দিই আর দেখা যাচ্ছে ইন্টারনাল কোনো সমস্যা হয়ে গেছে সেই ক্ষেত্রে ব্যাটারিটা আমরা রিপ্লেস দিচ্ছি আর তিন বছরের সার্ভিসিং ওয়ারেন্টি যে বিষয়টা আমরা বলে থাকি সেই ক্ষেত্রে আমরা অবশ্যই তিন বছর পর্যন্ত আমরা ওনাকে কি দিব বাড়তি তিন বছর সার্ভিস দিব সার্ভিস দিতে ওই পার্টসের জন্য যদি কোনো বাড়তি কোনো খরচ লাগে যে এটা আমরা প্রভাইড করি আসসালামু আলাইকুম বিয়ার সবাইকে একটা আমরা অফার নিয়ে আসছি লিথিয়াম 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 হচ্ছে এতদিন ব্যাটারির যন্ত্র অদৃশ্য পড়ছে তার জন্য দীর্ঘ তিন বছর জাস্টিফাই করে আজকে আমরা ডিজে ডিসি লিথিয়াম নিয়ারসি ডিজিটেশন ডিলার হচ্ছে নারায়ণগঞ্জ থেকে এখন থেকে আమే আর হচ্ছে আমার পাশে হচ্ছে এই ভাইরা আছে আর হচ্ছে আজকে প্রথম এই মালটা আমাদের দোকানে আসছে এটা কি ভাই অর্জিনাল একদম অরজিনাল চাইনিজ ব্যাটারি এই ব্যাটারিটা হচ্ছে এত পরিমান ভালো একটা গাড়িতে দিয়ে এই ব্যাটারি ইউজ করেন 10 বছর গাড়িটা কিছু হবে না বড়িটা আপনি অনাসে 10 বছর চালাতে পারবেন এই ব্যাটারিতে ভাই পানি এসিড কিছু লাগে এই ব্যাটারিতে পানি এসিড কিছুই লাগবে না যা শুধু দুইটা কালেকশন আছে এই কালেকশন ব্যাটারিতে দিয়ে দিবে আর এই দুটি কি আলাদা গাড়ি চলবে সারাদিন

কারণ কোন কোম্পানির মাল আমাদের বিশ্বাস তো আসতে পারে না তার জন্য আমরা কোন কোম্পানির মাল এডও করি নাই এখন এই বাংলাদেশের ডিসি ডিসি হচ্ছে আজ থেকে দশ থেকে বারো বছর আগের কোম্পানি তাছাড়া এই কোম্পানি দীর্ঘদিন ধরে টায়াল দিদি আজকে এই পর্যায়ে আছে এখন ওনারা মাঠে নামছে তার জন্য আমরা নানগুজ থেকে আমরা ডিলার নিয়ে নিচ্ছি যাতে প্রোডাক্টটা বিক্রি হওয়ার পর যেহেতু একটা লং লিমিটেড গ্যারান্টি ও ওয়ারেন্টি বিষয় আছে তার জন্য একটা বিশ্বস্ত প্রতিষ্ঠানকে মাল কিনলে আমরা ধরতে পারবো

আমি ডিজিটিসিতে অ্যাসিস্ট্যান্ট সেলস ম্যানেজার হিসেবে আছি এবং আজকে থেকে আনুষ্ঠানিকভাবে সেলস অথরিটি আমরা নারায়ণগঞ্জে সিদ্ধিরগঞ্জে আমরা ভাইকে হ্যান্ড ওভার করলাম আর এখানে আপনারা আমাদের কাছ থেকে যাবতীয় লিথিয়ামের যতগুলো পোর্শন আছে সবগুলো পাবেন আচ্ছা আসেন এবার আমি আমার ব্যাটারির যেগুলো সুবিধা আমি আপনাদের কাছে ডিসক্রাইব করি প্রথমত হচ্ছে যে এটা লেস ওয়েট আচ্ছা ওয়েট কম থাকার কারণে দেখা যায় পাঁচটা ব্যাটারির যে পরিমাণ ব্যাটারি ওয়েট হয় গাড়ি ভারী হয়ে যায় গাড়ির হচ্ছে যে পার্সের জন্য সমস্যা এটা হচ্ছে ফিফ সেভেন্টি কিলো অনএারেজ তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে আপনার ব্যাটারিটা আপনার গাড়ির ওয়েটটা কনজিউম করছে গাড়ির স্পিড বাড়বে তুলনামূলকভাবে গাড়ির মোটর এবং কন্ট্রোলারের লঞ্জিবিলিটি বাড়বে কারণ এটা হচ্ছে যে অতটা চাপ দিচ্ছে না এখন সেকেন্ডলি যে ব্যাপারটা আমরা অনএভারেজ মাইলেজ এটার এনশিওর করেছি একশো বিশ থেকে একশো ত্রিশ কিলো কিছু কিছু ক্ষেত্রে গাড়ির কন্ডিশন যদি নিউ থাকে রাস্তাঘাট ভালো থাকে সেক্ষেত্রে অনেকে হান্ড্রেড ফোরটি প্লাস কিলো পাচ্ছে এটা বেশি বেশি হ্যাঁ অবশ্যই আচ্ছা ডিপেন্ড করে আসলে রোডের উপরে কন্ডিশনের উপরে অনেক সময় ভাঙা রাস্তায় তো আসলে দেখা যায় গাড়ির পিক আপ এটার উপর ডিপেন্ড করে তো আসলে চার্জ কনজিউম হতে থাকে আর এটার আরেকটা সুবিধা হচ্ছে সেটা হচ্ছে এটা খুবই কম বিদ্যুৎ কনজিউম করে আচ্ছা মাত্র আট ঘন্টায় ফুল চার্জ হচ্ছে সেক্ষেত্রে হচ্ছে যে আপনার বিদ্যুৎ খরচ কমে গেল কত টাকা বিদ্যুৎ বিল আসতে পারে বাংলাদেশে যদি কমার্শিয়াল এরিয়া ধরেন সেক্ষেত্রে সত্তর থেকে পঁচাত্তর আর যদি গ্রামীণ এরিয়া হয় সেক্ষেত্রে পঞ্চাশ থেকে ছাপ্পান্ন বা ষাট টাকার ভিতরে থাকছে মাত্র মাত্র যেটা হচ্ছে কি পানির ব্যাটারি বা হচ্ছে কি অন্যান্য ব্যাটারিতে চার্জ দিতে গেলে দেখা যায় একশো বিশ থেকে একশো পঞ্চাশ বা দুশো টাকা পর্যন্ত লেগে যায় জায়গা তার মানে ফিফটি পার্সেন্ট সেফ ফিফটি পার্সেন্ট সেফ আচ্ছা দুই নাম্বার হচ্ছে টাইম কনজিউম হচ্ছে আবার একটা ব্যাপার যে কি কোনো ড্রাইভার যদি মনে করে একটু দুপুরবেলা আমি হচ্ছে গিয়ে রেস্ট করবো উনি দুই ঘন্টার মধ্যে ফুল চার্জ পেয়ে যাচ্ছে আবার আবার দুই ঘন্টার মধ্যে যতটুকু চার্জ সে কনজিউম করলো আবার সে রিকভার একটা সুবিধা পাচ্ছে মানে খুব অল্প সময়ের ভিতরে সে যেটা গ্যাপ হয়ে গেল ওই ক্যাপটা ফুল করার একটা সুযোগ পাচ্ছে যেটা অন্যান্য জায়গায় সুবিধাটা নেই আচ্ছা আমরা সাধারণত গ্যারেজে এখন কি আমরা চাইলে বাসা বাড়িতে অবশ্যই অবশ্যই আপনি বাড়িতে নিয়ে গিয়েও চার্জ দিতে পারবেন বাড়িতে চার্জ একটা এখানে হচ্ছে যে কর দেওয়া আছে একটা চার্জার দেওয়া আছে আমাদের ফিফটিন এম্পেয়ার খুবই দ্রুত চার্জ হয় এবং খুবই ভালো একটা চার্জার এটা হচ্ছে সরাসরি চায়না থেকে ইম্পোর্ট করা চার্জার এখানে কোনো লোকাল চার্জার না সেক্ষেত্রে একটা ভালো ব্যাটারির সাথে আমরা একটা ভালো চার্জার আপনাকে দিচ্ছি এই চার্জারটা কি ফ্রি থাকবে সাথে হ্যাঁ ব্যাটারির সাথে অবশ্যই ফ্রি থাকবে আমরা কাস্টমারের সব কিছু কাস্টমারের সকল সুবিধা মাথায় রেখে আসলে এখন আমরা কাস্টমারকে সর্বোচ্চ সুবিধাটা দেওয়ার চেষ্টা করছি আচ্ছা আচ্ছা কারণ একটা ভালো চার্জার নিতে গেলে অবভিয়াসলি সাড়ে সাত থেকে আট হাজার টাকা লেগে যায় সেক্ষেত্রে আমরা হচ্ছে যে একটা ভালো মানের চার্জার আপনাদেরকে ফ্রি দিচ্ছি আচ্ছা সেক্ষেত্রে কাস্টমার অবশ্যই লাভবান হবেন আচ্ছা এই পাশে যে আরেকটা জিনিস দেখতে পাইতেছি এটা কি ভাই কোনটা এটা হচ্ছে যে হ্যাঁ এটা একটা গুরুত্বপূর্ণ বিষয় একজন কাস্টমার সকালবেলা ঘর থেকে বেরোলেন এখন উনি একটা লং ডিস্টেন্সে যাবেন লং ডিস্টেন্সের একটা ভাড়া নিয়ে যাবেন সেক্ষেত্রে উনি ওই চার্জের ইনসিউরিটি করতে থেকে পাবে অবশ্যই এখানে ডিজিটাল মিটারে আমাদের চার্জের পার্সেন্টেজটা শো করে দেখা যাবে হ্যাঁ অবশ্যই আচ্ছা এটা প্রতিদিন উনি হান্ড্রেড পার্সেন্ট চার্জ করে বেরোবেন এবার উনি হচ্ছে গিয়ে চার্জের উপর ডিপেন্ড করে উনি কত কিলো চালাবেন বা কতক্ষণে চলে আসবেন ওইটা উনি এখান থেকে দেখে অ্যানসিউর করতে পারবেন রাইট খুব চমৎকার বিষয়টা জি জি এই জিনিসটাও আমরা ওনাদেরকে ডেফিনেটলি একদম ফ্রিতে দিচ্ছি এটার জন্য কোনো এক্সট্রা চার্জ নিচ্ছি না আচ্ছা এই ব্যাটারিটা কি কোনো গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে জি জি এটা হচ্ছে যে আমরা অফিসিয়ালি সার্ভিসিং ওয়ারেন্টি দিচ্ছি দুই বছর যেটা আমরা গ্যারান্টি বলে থাকি অনেক সময় দেখা যায় যে যদি আপনার ইনিশিয়াল কোনো পার্টসের সমস্যা হয় সেই ক্ষেত্রে আমরা পার্টসটা চেঞ্জ করে দিই আর যদি দেখা যাচ্ছে ইন্টারনাল কোনো সমস্যা হয়ে গেছে সেই ক্ষেত্রে ব্যাটারিটা আমরা রিপ্লেস দিচ্ছি আর তিন বছরের সার্ভিসিং ওয়ারেন্টি যে বিষয়টা আমরা বলে থাকি সেই ক্ষেত্রে আমরা অবশ্যই তিন বছর পর্যন্ত আমরা ওনাকে কি দিব বৈশ্বিক কারণের যদি সমস্যা হয়ে থাকে সেক্ষেত্রে কিন্তু সার্ভিসটা সে পাবে না যেমন সেটাতে সে আহ অরক্ষিত অবস্থায় রাখলো সেটা যত্ন করলো না এখানে পানি পড়লো এটা দেখা যাচ্ছে ওভার চার্জের কারণে এটা দেখা যাচ্ছে যে ব্লাস্ট হলো এসব জিনিস অবশ্যই

অফলাইনে অনলাইনে বিভিন্ন জায়গায় ব্যাটারি সেলস হবে একজন কনজিউমার যদি সেটা হয় কি ঢাকার বাইরে যে কোনো সিটি বা বরিশাল বা কোনো জোনে বা ডিভিশনে সেক্ষেত্রে হচ্ছে যে আমরা ওয়ান স্টপ সার্ভিস দিই অবশ্যই সেক্ষেত্রে আমাদেরকে সার্ভিসের জন্য তিন থেকে চার দিন সময় দেওয়া লাগে যেহেতু আমরা সার্ভিস নিয়ে সারা বাংলাদেশে হচ্ছে ভিজিট থাকি সেক্ষেত্রে দেখা যায় কাস্টমার আমাদের জানানোর পরে আমরা তিন থেকে চার দিনের ভিতরে ওই স্টপে গিয়ে ওনার ব্যাটারিটা আমরা

এটা তো একে তো হচ্ছে যে আমাদের ডিজিডিসি বাংলাদেশে তো অনেক মেমোরেবল একটা ব্র্যান্ড ডিজিডিসি নাম তো আর আসলে দ্বিতীয়বার বলার কোনো প্রয়োজন পড়ে না আচ্ছা আবার একটা বিষয় যে কি এই ডিপার্টমেন্ট মানে এই যে আমাদের লিথিয়াম ডিপার্টমেন্টে যিনি আমাদের বস যিনি সরাসরি এই ব্যাটারি নিয়ে এসেছেন বাংলাদেশে আমাদের আপনাদেরকে প্রোভাইড করছেন আমাদের বস অলরেডি আমাদের সাথেই আছেন এই যে উনি ভাই চাইনিজ ভাই আমাদের সাথে আছে আচ্ছা ওনার সাথে আমরা একটু কথা বলবো দর্শক ভিডিওটি জানবেন না সম্পূর্ণ ভিডিওটি দেখবেন আমরা ওনার সাথে কথা বলবো উনি হয়তো চাইনিজ ভাষা বলবে বাংলাও বুঝেন

মাল নিয়ে আসছে এটা তো লিথিয়াম মানে ইজি ব্যাক লিথিয়াম এটা নিয়ে আসছে আমরা তো কি বাংলাদেশেতে ফোকাস করতেছে এখন কেন এখন এই জেনারেশন লিথিয়াম জেনারেশন আসছে বাংলাদেশে সব গাড়িতে মানে লিড এসির জন্য বাদ লিথিয়াম লিথিয়াম এটার সুযোগ সুবিধা কি কি এটা সুযোগ সুবিধা বলতে মানে কি খরচ কম বেনিফিট বেশি বেনিফিট বেশি তারপরে মানে কি লঞ্চবিধি বেশি তারপরে ম্যানেজ ভালো নষ্ট কম তারপরে গাড়ি খোস্ত কম আচ্ছা আচ্ছা খুবই চমৎকার দর্শক দেখলেন উনি চাইনিজ ভাষাও বললেন প্লাস বাংলা ভাষায় কিন্তু মানে বুঝিয়ে দিতে পারছেন দীর্ঘদিন যাবৎ উনি বাংলাদেশে কাজ করতেছেন কত বছর যাবৎ কাজ করতেছেন আমি ইজি ব্যাক মাধ্যমে অলরেডি নয় বছর চলতেছে বাংলাদেশে দশ বছর আর দশ বছর দশ বছর তো দর্শক অবশ্যই একটি বিশ্বস্ত প্রতিষ্ঠান থেকে এরকম ব্যাটারি নিয়ে আপনারা কিন্তু গাড়িতে উঠাতে পারেন যারা গাড়িতে মাইলেজ পাচ্ছেন না লিড এসিড ব্যাটারিতে গাড়ি নষ্ট হয়ে যাচ্ছে পানির দিতে হচ্ছে এসিড দিতে হচ্ছে এই ব্যাটারিতে কিন্তু কোনো কিছুই লাগবে না শুধু খালি একটি ব্যাটারিতেই গাড়ি চলবে আর পাঁচটি ব্যাটারি লাগবে না এক ব্যাটারিতে এটার ওজন কম পাঁচটি ব্যাটারিতে ওজন বেশি এই কথাটা কিন্তু বাইজান আমাদেরকে স্পষ্টভাবে বললেন সেই ক্ষেত্রে গাড়িটা অনেক হালকা হয়ে যায় গাড়ির স্পিড বেড়ে যায় তাই তো তো পরিশেষে আমরা শাহজাহানের ভাই মুখ থেকে কিছু আমরা কথা শুনবো ভাই কিছু বলে এই কথা শুনলেন এই চাইনিজের কথা এবং কি বাঙালির কথা এখন থেকে আপনাদের একটা বিশ্বাস বিশ্বাস আস্থার জন্য আমরা এই ভিডিওটা আজকে করা কেন এখন থেকে সমস্যা হলে আমরা চাইনিজ চাইনিজ ভাষা কথা বলতে হবে না এখন থেকে আমাদের চাইনিজ বাংলা ভাষায় বুঝে এখন থেকে শুধু আপনার সমস্যা কি ওর সাথে সমস্যা কন্ট্যাক্ট করতে পারবেন আমার সাথে কন্ট্যাক্ট করতে পারবেন একদম যেখানেই সমস্যা সমাধান তেখানে দিয়ে দিয়ে দিতে পারবেন নিজের এলাকার সমস্যা বাংলাদেশ তো সুষ্ঠুটা ডিস্ট্রিক্ট তো আপনার প্রত্যেকটা গ্রামে প্রত্যেকটা এরিয়াতে পর্যন্ত ডিজি ডিসির কোম্পানি লোক আছে আপনারা নিজ নিজ ব্যাজালের নিশ্চিন্তে আপনি ডিজি ডিসি ব্যাটারি কিনতে পারেন এবং আমার থেকে কিনেন না যার কাছ থেকে কিনেন ডিজি ডিসির উপরও কোনো ব্যাটারি না বাংলাদেশে এবং কি যতগুলা আসবে এই আসবে তারপর আর খুঁজে পাওয়া মুশকিল তো ডিজি ডিসি আজ থেকে 12 বছর এটা থাকবে এবং কি ভবিষ্যতেও থাকবে তার জন্য আমার থেকে না না যার থেকে না আপনারা ডিজি ডিসি সেখানতেও কিনে নেন হ্যাঁ আচ্ছা এই সেই ব্যাটারিটা এটা হচ্ছে প্রথমে আমরা বড় গাইডের টেস্ট টেস্টিং করছি ছোট গাইডের টেস্টিং করছি এটা হচ্ছে আটচল্লিশ মিট করছি বারো বোল্ট করছি এবং কি মোটর সাইকেল করছি এবং কি আইপিএসও করছি ব্যাটারি দিয়ে এই ব্যাটারি লিথিয়াম সেক্টর এখন বর্তমানে বারো থেকে চোদ্দটা আইটেম এই ব্যাটারিতে আপনি কারেন্টও চালাতে পারবেন এই কোম্পানি ব্যাটারি দেয়া এই কোম্পানির বারো থেকে চোদ্দটা আইটেম আছে আমরা যেহেতু অটোর ব্যবসাটা নিয়ে করি তার জন্য অটোটা আমরা বিক্রি করি আর এই ব্যাটারিটা আজকে বাংলাদেশে আজকে আসছে তা না এটা তিন বছর আগে ট্রায়াল দিয়েছে তিন থেকে সাড়ে তিন বছর আগে দুই হাজার পঁচিশ সালে এটা ভালো হবে মার্কেটিং এর নামছে কারণ ওনার আগে মার্কেটে সার্সছে ব্যাটারিটা

একদম সীমিত কারণ আপনারা একটা যদি পানির ব্যাটারি কিনতে চাই বর্তমানে সত্তর থেকে আশি হাজার টাকা প্রয়োজন পানির ব্যাটারি কিনতে হলে সত্তর থেকে আশি হাজার টাকা প্রয়োজন কিন্তু ওই পানির ব্যাটারি যদি দুই বছর চালাতে যান ওইটার পিছনে খরচ হবে আরো থেকে সত্তর থেকে আশি টাকা তার মানে দুই বছর যদি চালাতে চান এটা পানি নষ্ট হবে পানি দিতে হবে কার মিল খাবে এই সেই মিলার প্রায় দুই বছর চালাতে চাই সত্তর থেকে আশি এক লক্ষ টাকা পর্যন্ত খরচ হবে তো এক লক্ষ আর এক লক্ষ আর আশি টাকা মানে এক লক্ষ আশি টাকা আমাদের পানি ব্যাটারি কস্টিং করতে চাই যে এই লিথিয়ামটা আপনি মাত্র এক লক্ষ তিরিশ থেকে বিশ হাজার এই রেঞ্জের মধ্যে আপনারা নিয়ে যেতে পারবেন আপনি যদি দীর্ঘমেয়াদী লং লাইফ চিন্তা করেন তাহলে লিথিয়ামটা ইউজ করেন আর যদি না কিনলাম চালালাম শেষ করে দিলাম তাহলে পানির ইউজ করেন পানির পিঠা যেমন একটা বড়ি মাত্র দুই বছর ঠিক আর ডিজে ডিজি ব্যাটারি ডিজে ডিসি যদি লিথিয়াম যে কোনো আইটেম ব্যাটারি কিনেন আমি বইটা 10 বছর গ্যারান্টি দিতে পারবো 10 বছরের ভিতর আপনার গাড়ির কেনার প্রয়োজন নাইগা আর ব্যাটারি তো ওনাছে আমাদের 5 বছর চলবে মানে দুইটা ব্যাটারিতে মানে 4 লক্ষ টাকা খরচ করলে আপনি 10 বছর চালাদাববেন আর যে পানির ব্যাটারি ইউজ করেন মানেও সেই জায়গায় 10 লক্ষ টাকা খরচ করবেন 10 বছর চলবে কোথায় আসতে হবে ব্যাটারি নেওয়ার জন্য আমাদের দোকান হচ্ছে নারায়ণগঞ্জ সিদ্ধিরগঞ্জ মৌচাক ইসট্রান আইকোসে সাইন মোড ইসট্রান আর একটা হচ্ছে আপনার একমাত্র ডাই মটর সাজান ভিডিও সবাইকে সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন শাহজান ভাই আপনাকেও ধন্যবাদ আর যারা আমাদের সাথে সময় দিয়েছেন ভাই ওনাকেও ধন্যবাদ পাশে যে ভাই আছে আমাদের ম্যানেজার ভাই ওনাকেও ধন্যবাদ যে আমাদের সাইনবোর্ড এদিকে দেওয়া আছে বড় আছে হ্যাঁ দর্শক এখানে সরাসরি চলে আসবেন ইঞ্জিনিয়ার এখানে তো ভিডিওটি আজকে এখানেই শেষ করব সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম